ইচ্ছে করার কারণটা কি, আমিও তো একটা মেয়ে, আমিও তো চাই একজন মনের মানুষ, ভালো মনের মানুষ।
হুম। হুম।
আমার তো একটা সংসারই করার ইচ্ছা, তার জন্য বললাম কি কালো হোক, বয়স্ক হোক, যেই রকমই হোক, হ্যাঁ মনের মানুষ পাইলেই হয়, মনের মতো মানুষ।
হুম। হুম। কালো বয়স্ক যেরকম। ও। কি অবস্থা, কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। একটু জোরে কথা বলতে হবে, হ্যাঁ?
হুম, আচ্ছা।
হুম, তো ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আইছি একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য?
হুম, মনের মানুষের জন্য আইছি।
ওরে সর্বনাশ! তা কে মনের মানুষ কেমনে পাওয়া যায় নাই?
না, পাওয়া যায় নাই বলেই তো আইছি, পাওয়া গেলে কি আইতাম?
ও, এর আগে তো ভিডিও করছিল, তাও পাওয়া যায় নাই?
হ্যাঁ, এর আগে করেছিলাম তো, মনের মতন মানুষ পাই নাই, এ পেয়েছি আর কি অন্য অন্য মানুষ।
হুম। অন্যান্য মানুষ।
হুম।
হুম। তার আগে তো বলছিলে যে একটা ছেলের সাথে প্রেম করতা, এই এই ছেলে আবার তোমার খালাতো বোনের সাথে কথা কয়।
হুম, অনেক আগে।
অনেক আগে।
হুম।
তো এরপর আর কোনো ছেলে পাওয়া যায় নাই?
না,
হুম। তো এখন
পাওয়া গেছে ভালো না।
তাই?
হুম।
এখন কি বিয়ে খুব করতে ইচ্ছা করে?
হ্যাঁ, অনেক ইষ্ট করে বিয়ে করতে।
বিয়ে করতে ইচ্ছা করে। কারণ কি?
হুম।
এত ইচ্ছা করার কারণ কি?
ইচ্ছে করার কারণটা কি, আমিও তো একটা মেয়ে, আমিও তো চাই একজন মনের মানুষ, ভালো মনের মানুষ।
হুম। হুম।
আমার তো একটা সংসারই করার ইচ্ছা, তার জন্য আইছি প্রতিবেদন।
আচ্ছা, আচ্ছা। সংসার করতে ইচ্ছা।
হুম।
কেমন ছেলে পছন্দ?
সে যেই রকমই হোক, যে আমার পাশে থাকবে, কালো হলেও কিছু হবে না, বয়স্ক হলেও কিছু হবে না।
তোমার বয়স এত কম, এত সুন্দর ফর্সা, তো তুমি কালো ছেলে কেন তুমি বিয়ে করবা?
বললাম যে ভালো সুন্দর দেখে কেউ ভালোবাসে, মন দেখে ভালোবাসে, বুঝছেন? সুন্দর দেখলে তো হয় না।
না। সুন্দর দেখলে হয় না।
না,
কেমন সুন্দর হতে হবে আর কেমন বয়স হতে হবে?
যেই রকমই হোক।
হুম। যেরকমই হোক বলতে?
হুম। বললাম কি কালো হোক, বয়স্ক হোক, যেই রকমই হোক, হ্যাঁ মনের মানুষ পাইলেই হয়, মনের মতো মানুষ পাইলেই আমি বিয়ে বসবো।
হুম। হুম। কালো বয়স্ক যেরকম। ও। ও আচ্ছা, আচ্ছা। তো এই যে এর আগে কি মানে কালো বয়স্ক এমন কেউ বিয়ে দেয়, মানে ফোন করে নাই? আগে যখন?
করেছি তো আর কি, আলতু ফালতু কথা বলে।
হুম। আলতু ফালতু কথা বলে। বিয়ের কথা বলে না।
না, বলে না।
ও, বউ আছে দেশের বাড়িতে।
হুম।
ওরা ফোন দেয় যাদের বউ আছে।
হুম।
যাদের বউ নেই এরা ফোন দেয় না।
না,
ও, বুঝতে পারছি। বাড়ি কোথায়? কোথায় থাকা হয়?
বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর।
হুম।
আ আপনার বয়স কত?
আমার আঠারো বছর।
আঠারো বছর।
হুম।
হুম। তা বাড়িতে কে কে, ফ্যামিলি পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকে।
হুম।
না মানে তোমার সাথে কথা বলে আপনার দাদির সাথে কথা বলেই তো বিয়ে করতে হবে, তাই না?
হুম, দাদির সাথে কথা বললেই বিয়ে।
দাদির সাথে কথা।
হুম।
হুম।
বয়স আ তা ফোন নাম্বার কি ভিডিওতে দিয়ে দেবেন?
হ্যাঁ, ভিডিওতেই দিব।
কি যেন নাম বলছেন?
আমার নাম শারমিন।
হুম, শারমিন। তার নাম্বারটা দেন তো।
হুম।
বন্ধুরা কথা বলছিলাম শারমিনের,
কত মুখস্থ নাই তো নাম্বার আমি দিচ্ছি।
নাম্বার আনেন নাই? হুম, কি যেন নাম বলছেন?
শারমিন।
শারমিন।
হুম।
বন্ধুরা কথা বলছিলাম শারমিন আপার সাথে, শুনছিলেন যে সে কেন প্রতিবেদন আসছে। মূলত এর আগে বিবাহিত লোক তারা ফোন করতেছিল, এই কারণে তার বিয়ে হয়নি এখন পর্যন্ত। সে বিয়ের জন্যই মূলত আসছে। তো তার দাদি আছে, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, যদি পছন্দ হয় তার এই নাম্বারে ফোন দিয়ে। তার ফোন নাম্বার হচ্ছে zero one nine eight seven one eight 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 six four. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক নয় আট সাত এক আট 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 ছয় চার। এই ছিল শারমিন আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে তারা ফোন করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন। শারমিন আপা আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ।
আচ্ছা।